টঙ্গী বিশ্ব ইজতেমা যদি বিদাত হয়, তাহলে রাজশাহী তাবলিগ জামাতের ইজতেমা মানে আহলে হাদিসের যে তাবলিগ ইজতেমা, এটা বিদাত হবে না? জি, যদি বিদাত তো হওয়ার কথা ছিল, যদি বলতো প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যার তার সালাতুর রসুলে যে বাবারে আমাদের এই তাবলিগ ইজতেমা দু হাজার পঁচিশে যদি আসে তাহলে দশটা হজের সমান নেকি হবে। যদি যদি আহলেস আন্দোলনের কোনো বক্তা বা লেখক যদি এই বয়ান যদি করতো তাহলে ডাহা টাটকা কাঁচা নির্ভেজাল শতভাগ মানে সাচ্চা বিলকুল সহিভাবে এটা বিদাত হতো। কিন্তু এমন কোনো কথা পেয়েছেন কোনো বইয়ে লেখনীতে? নাম শুধু তাবলিগ ইজতেমা, মানে ইজতেমা শুনেছে ভাবছে মনে তাহলে ওই ইজতেমাই বেদাত। বাট ইজতেমা বেদাত নয়, ওই যে তুমি ফজিলত লিখে দিয়েছো যে তোমাদের বইয়ে যে আমাদের এই যদি আখরি মুনাজাতে আসা হয় তাহলে কি হবে, কি হয় বলছে ওই একটা উমরার সমান নেকি হয়ে যায়, পিছনে কোনো নেকি মানে কমে যায়। লুৎফার রহমান ফরাজি তার পোস্ট করেছিল একটা, তার আহলে হক মিডিয়াতে এখনো আছে, কেউ যদি তাবলিগ জামাতে এই তো আখরি মুনাজাতে যায় তাহলে উনপঞ্চাশ কোটি নেকি হয়। নেকি গুনেছে দেখেছেন কত? ওর বাপ গুনেছে দেখেছেন? মানে এই খাটাস আগে খুব চিৎকার মারতো না, লুৎফর রহমান ফরাজি খুব চিৎকার মারতো না, তাহমিদুল মাওলা খুব বেশি চেঁচাচেঁচি করতো আলহামদুলিল্লাহ। ওই দু হাজার পনেরো ষোলো সতেরোতে সেই সময়তে বাংলাদেশে মানে আসা আলহামদুলিল্লাহ কমে গেছে না অনেকটা। ওকে তো খুঁজেই পাওয়া যায় না, গুগলও পায় না খুঁজে আর। লুৎফর রহমান ফরাজিকে গুগলেও পায় না, পায় আর। তারপরে উনি তো থামলেন থামলেন, আমার নতুন এক কিউট বইয়ের আবিষ্কার হয়েছিল, ছিল না ভাইজান? দুই তিন বছর খুব চেঁচাচেঁচি করলো, ওই দুই তিন বছর ধরে তার পেছনে লেগেছি, তাকে এখনো খুঁজে পাওয়া যায় না। তো মাঝে মধ্যে এরকম আসে কিছু, আবার চলে যায়, কিন্তু আহলেসরা থেকে যায়, থাকে না? আলহামদুলিল্লাহ।